হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবার চলে এসেছি মাঠে। আজকে আমরা মাঠে এসেছি, দেখা যাক এখন শীতকাল, সামনে প্রচুর সবজি বোনা হয়েছে, তো আমরা ওগুলোই দেখতে এসেছি যে মাঠে কী কী সবজি বোনা হয়েছে, কী কী ফুল গাছ। সামনে অনেক মানে ফুলের সিজন মেন সামনেই, তো ওর জন্য আমরা আসলাম আজকে, দেখবো কি কি ফুল গাছ আছে মাঠে আর কি কি সবজি লাগানো হয়েছে। চলো তোমাদের সাথে শেয়ার করবো। এ দেখো বন্ধুরা, এখানে সব গ্যাটি হয়েছে, এখানে আরো সব কাজ করছে। আর এই যে এখানে এখনো ফুলের কড়ি আসেনি,
এই যে ডাল হয়েছে, ফুলের কড়ি বেরোবে এখান থেকে, এখান থেকে কড়ি বেরোবে এই যে এইগুলোর থেকে। চলো
ওইদিকে সব বাঁধাকপি লাগানো হয়েছে, এখানে সব বাঁধাকপি লাগানো আছে। আর এই পাশে একটা দেখা যাচ্ছে পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পটাও তোমাদের একদিনকে ঘুরিয়ে দেখাবো। আর এইখানে আছে এগুলো কি যেন বলে,
বোতল গ্রাস।
বোতল গ্রাস, এখানে লাইন দিয়ে বোতল গ্লাস লাগানো আছে। দেখো বন্ধুরা, এখানে হচ্ছে এগুলোকে মোরগ ফুল বলে, কি দারুণ লাগছে এগুলো দেখতে,
এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো, এই যে এখানে বীজ হবে, এই যে এই গোড়াটায় এখানটায় বীজ হয়। এটা ফুল হেব্বি লাগছে, হেব্বি। এই যে, এটা দেখো, এটা দেখো, এদিকে আসো, এদিকে আসো। এই দেখো, এটা কত বড়, এটা কত বড় হয়েছে।
দারুণ লাগছে, দারুণ লাগছে। এখানে আমরা তোমা তোমাদেরকে মোরগ ফুল ভাঙা দেখালাম, এইভাবে মোরগ ফুলগুলো ভাঙছে এখন ওরা। আর চলো এবার সামনের দিকে যাই, দেখি এবার সামনের দিকে কোন সবজি লাগিয়েছে। এই দেখো বন্ধুরা, এখানে রজনী লাগিয়েছে। দেখো বন্ধুরা, এখানে লাইন ধরে বাঁধাকপি লাগিয়েছে, পুরো একটা জায়গা ধরে বাঁধাকপি লাগিয়েছে, দারুণ লাগছে, দারুণ লাগছে। দেখো বন্ধুরা, এখন মাঠ পুরো ফাঁকা, এখন মাঠে সবে সবজি লাগানো হচ্ছে, শীতকালের জন্য মাঠ তৈরি করা হচ্ছে, অনেক রকম সবজি লাগানো হয়েছে। আর এইখানে দেখো ধান কাটা হচ্ছে, এখানে সব ধান কাটছে এখন। চলো ওইদিকে যাই, দেখি কি সবজি লাগিয়েছে। দেখো বন্ধুরা, এইখানে মটরশুঁটি লাগানো হয়ে গেছে। যখন মটরশুঁটি হবে তখন তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, এখানে সব টমেটো লাগানো হয়েছে, আর ওই পাশে আছে রজনী, আর ওগুলোকে বলে বতনগ্রাস।
এই দেখো টমেটো এসছে গাছে, এই দেখো,
কোথায় গো?
এই দেখো টমেটো এসছে,
এই তো টমেটো এসছে। এই দেখো বন্ধুরা, এখন কাঁচা আছে, এখনো পাকেনি।
এই যে এখানে আছে, এই যে এই লাইন পুরোটাই টমেটো।
এটাই হয়েছে, কিছু কিছু হয়েছে।
বন্ধুরা দেখো মাঠের মাঝে কত বড় একটা কারেন্টের পোল, এগুলো হাই এক্সটেনশন তার এদিকে আছে, অনেকগুলো আছে এদিকে, এদিকটায় আছে, ওই যে অনেকগুলো আছে এদিকে।
ওখানে মাঝখানে ওইগুলো দেখে মনে হচ্ছে কি ওইখানে কোনো প্রোগ্রাম হবে, সেই জন্য লাইটিং সেট করা হয়েছে।
বন্ধুরা আমরা এখন টাওয়ারের নিচে চলে চলে যাব। এই দেখো,
না সেই লাগছে।
এই দেখো কত উঁচু।
আর আস্তে আস্তে নিচে নামো।
বেরিয়ে যাবে। বন্ধুরা এই দেখো রজনী ফুলের জমি, এই দেখো রজনী ফুল হয়েছে। এই চারপাশে মাঠ, কিন্তু মাঝখানে দেখো একটা এত বড় পুকুর, হেভি না? এই পুরো পুকুরটা চারপাশে মাঠ, এই যে এদিকটায় মাঠ, এদিকটায় মাঠ, এই দিকটায় মাঠ, মাঝখানটায় পুকুর।
তোমাদের অনেক মাঠ ঘুরে দেখালাম, বাঁধাকপি, ফুলকপি, ধান, অনেক কিছু দেখালাম। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও।
বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।